নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে যে বিশেষ খবরটির দিকে নজর রাখবো সেটা হচ্ছে আজকে কিন্তু চব্বিশ তারিখ, আজকে সুপ্রিম কোর্টে এসএলএসটি দু হাজার ষোলো যে পঁচিশ হাজার চাকরি বাতিল মামলাটি, সেই চাকরি বাতিল মামলাটি কিন্তু আজকে হিয়ারিংয়ের জন্য লিস্টেড হয়েছে তিনশো ষোলো নাম্বার সিরিয়ালে। এবং তার পাশাপাশি আপার প্রাইমারি যে চাকরির মামলাটি, অর্থাৎ যে প্যানেল প্রকাশের মামলা, সেই প্যানেল প্রকাশের মামলাটিও কিন্তু সুপ্রিম কোর্টে আজকে লিস্টেড হয়েছে তিনশো কুড়ি নাম্বার সিরিয়াল। তো এখানে একটু বলে রাখি যে একটা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছি আমরা, অর্থাৎ যারা চাকরি প্রার্থী আছে সেই সব ক্যান্ডিডেটরা কিন্তু একটা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে যারা কয়লা চোর, গরু চোর তারা জামিন পেয়ে যাচ্ছে, তাদের শাস্তি হচ্ছে না। অপরদিকে যারা যোগ্য চাকরি প্রার্থী, চাকরির দাবিতে যারা আন্দোলন ধর্ণা করছে, তাদেরকে বিভিন্ন রকম জামিন অযোগ্য ধারায় তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে এবং তাদেরকে বর্বরোচিত অত্যাচার করে তাদের সঙ্গে তাদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, জেলে আটকে রাখা হচ্ছে। এইরকম কিন্তু একটা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো যাতে শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি না হয়, পারতপক্ষে এই রাজ্য সরকার কিন্তু তার চেষ্টাটা সেইভাবেই রেখেছেন এবং খুব সুকৌশলে, খুব চাতুর্যপূর্ণভাবে কিন্তু তারা এই কাজটি করছেন, যাতে সাধারণ মানুষ বুঝতে না পারে যে এরা চাকরি দিতে চায় না। কিন্তু শিক্ষিত সমাজ, যারা শিক্ষিত সমাজের ছাত্রছাত্রীরা বা যারা চাকরি প্রার্থী, তাদেরকে বোকা বানানো কিন্তু একটু মুশকিল। তো আমরা আলোচনা করব সেই বিষয়টা নিয়েই, এই এসএলএসটি দু হাজার ষোলোর যে চাকরি বাতিল মামলা এবং আপার প্রাইমারি প্যানেল প্রকাশের মামলা। সেখানে দেখো অশনি সংকেত এটাই যে রাজ্য সরকার বলেছে আগামীকাল অর্থাৎ পঁচিশ তারিখে তারা আপার প্রাইমারি প্যানেলটি প্রকাশ করবে। সেটাও কিন্তু আদালতের নির্দেশ ছিল পঁচিশ তারিখের মধ্যে প্যানেল প্রকাশ করার জন্য। তো যাই হোক, শেষ দিন হলেও তারা যে প্রকাশ করবে এই নোটিশ দিয়েছে, সেটা অবশ্যই খুশির খবর। কিন্তু এক্ষেত্রে সুপ্রিম কোর্টে যে আপার প্রাইমারির সেম মামলাটা নিয়ে যে একটি কেস হয়েছে, কেস হয়েছে নিশ্চয়ই সেখানে কিছু গণ্ডগোল আছে, সেই ভ্যালিড গ্রাউন্ডেই কেস হয়েছে এবং সেই কেসটি কিন্তু তাৎপর্যপূর্ণভাবে আজকে হিয়ারিংয়ের জন্য লিস্টেড হয়েছে তিনশো কুড়ি নাম্বার সিরিয়ালে। তো এক্ষেত্রে এমনটা হতেই পারে যে সুপ্রিম কোর্ট হয়তো বা একটি নির্দেশ দেবে, এমন নির্দেশ যে যেহেতু এখানে গণ্ডগোল আছে, সেই গ্রাউন্ডে কেস হয়েছে, তো সুতরাং এখনই যদি প্যানেল পাবলিশ করা হয়, অর্থাৎ আগামীকাল যদি প্যানেল পাবলিশ করা হয় এসএসসির নোটিশ অনুযায়ী, সেক্ষেত্রে কিন্তু কিছু গণ্ডগোল ক্যান্ডিডেট সেই প্যানেলে থেকে যেতে পারেন, যেটা নিয়ে পরবর্তীকালে জটিলতা হবে এবং সেটা কিন্তু ঠিক হবে না। এই মর্মে সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিতে পারে যাতে এই প্যানেল প্রকাশের বিষয়টি ঝুলে যেতে পারে। এটা আগামটা এক সন্দেহ হচ্ছে, তার কারণ হচ্ছে এত ভালো মানুষের মতো ssc তড়িঘড়ি যে গতকাল সকালেই নোটিশটা দিয়ে দিল, এবং সেটা অবশ্যই তারা এই কারণে দিয়েছে যাতে এই আন্দোলনটা না হয়, কারণ তাদের কাছে তো সমস্ত রকম ইনফরমেশন থাকে কখন কি আন্দোলন হবে না হবে। তো যাই হোক, তো যেখানে আগামীকাল প্যানেল প্রকাশের কথা বলা হয়েছে সেখানে আজকেই সেই মামলাটি সুপ্রিম কোর্টে লিস্টেড হওয়া হিয়ারিংয়ের জন্য, এটা কিন্তু একটা অশনি সংকেত। কারণ এক্ষেত্রে ভালো কিছু নির্দেশ আসার সম্ভাবনা কিন্তু কম, কারণ ভালো কিছু নির্দেশ ইতিমধ্যেই ssc দিয়েছে তাদের নোটিশের মাধ্যমে। যেহেতু হিয়ারিং আছে, আশা করা যাচ্ছে সেটাকেও হয়তো এখন স্টে করে দেওয়া হতে পারে। প্রধান বিচারপতি এবং তার ডিভিশন বেঞ্চ এই ssc দু হাজার ষোলোর চাকরি বাতিল মামলাটি অন্ততপক্ষে পাঁচবার ডিনাই করেছেন, যে কোনোভাবেই হোক। কখনো তিনি অসুস্থ থেকেছেন, কখনো তিনি বলেছেন না একটা গুরুত্বপূর্ণ একটা ট্যাক্সের মামলা রয়েছে আমি সেটা আগে শুনব। তাহলে যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা ভুল শিক্ষা পাচ্ছে, যারা অযোগ্য তারা চাকরি করছে, যোগ্যরা পথে বসে আছে, সেটা জানা সত্ত্বেও তিনি বলছেন যে না, তার থেকেও গুরুত্বপূর্ণ মামলা হচ্ছে ট্যাক্সের মামলা। এবং শুধু তাই নয়, কোনো কোনো দিন সেই মামলাটাকে এত পিছনে রেখেছেন যে সেটাকে আর সেটার আসেইনি, সেই মামলাটা শোনাই হয়নি। তো যাই হোক, আজকে যেহেতু এই চাকরি বাতিল মামলাটি তিনশো ষোলো নম্বর সিরিয়ালে রাখা হয়েছে, তো সেখানে কিন্তু একটা আশঙ্কা আমাদের ছিলই যে হয়তো হিয়ারিং হবে না। কিন্তু যদি এইরকম ইন্টেনশান নিয়ে বিচারপতি হিয়ারিং করতে চান যে upperprimary মামলাটিকে কিছুটা পিছিয়ে দেওয়া যায় কি না বা এই প্যানেল প্রকাশের ব্যাপারটাকে আটকে দেওয়া যায় কি না, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে এসএলএসটি মামলাটিও শুনতে হবে, যেহেতু এসএলএসটি মামলাটি সিরিয়ালে কিছুটা আগে রয়েছে। তো এখন বিষয় হলো, তিনি আগের দিন বলেছিলেন অবশ্য যে চব্বিশ তারিখে আমি মামলাটি শুনব, দশ তারিখে তিনি বলেছিলেন যে এসএলএসটি মামলাটি তিনি চব্বিশ তারিখে শুনবেন। কিন্তু আমরা সবাই আশঙ্কা করছিলাম যে শেষের দিকে আছে, তাই হয়তো তিনি শুনতে পারবেন কি না। কিন্তু এখন মনে হচ্ছে যে খুব সম্ভবত মামলাটি তিনি শুনবেন, কারণ এই upperprimary প্যানেল প্রকাশটিকে আটকানোর জন্য কিন্তু সেটাকে শোনা দরকার, এবং সেটাকে শুনতে গেলে এসএলএসটির মামলাটিও শোনা দরকার। এবারে বিষয় হলো যে ssc তো বলেছে যে তারা প্যানেল প্রকাশ করবে, কিন্তু তারা কতটা সদিচ্ছা নিয়ে বলেছে সেটা একটা বিরাট বড় প্রশ্ন। তার কারণ হচ্ছে ইতিপূর্বেও আমরা দেখেছি যে দুবার কিন্তু ইন্টারভিউ হয়েছে, দুবার প্যানেল প্রকাশ হয়েছে, কিন্তু প্রত্যেকবারই কিছু না কিছু গণ্ডগোল তারা এমন করে রেখেছে যে কারণে প্যানেলগুলো বাতিল করতে কিন্তু বাধ্য হয়েছে আদালত। তো যাই হোক, এখন আজকের হিয়ারিংয়েই সমস্ত বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, আদালত কি চায়, আদালতের কি ইন্টেনশান, তাদের কি পর্যবেক্ষণ, তারা এই মামলাটি আদৌ শুনতে চায় কি না, বা তারা মামলাটি শোনার পরে ইন্টেনশনালি তারা কোনো নির্দেশ দেয় কি না, সেগুলো সবই আজকে জানা যাবে। তো যাই হোক বন্ধুরা, যেহেতু মামলা সংক্রান্ত বিষয়গুলো, বিশেষ করে বঞ্চিত চাকরি প্রার্থীদের মামলা সংক্রান্ত বিষয়গুলো দীর্ঘদিন ধরে শুধু আদালতে ঘূর্ণিপাকে ঘুরছে, কোনো সমাধান হচ্ছে না, তাই মনের মধ্যে এইরকম সন্দেহ জাগাটাই কিন্তু খুব স্বাভাবিক। তা সত্ত্বেও আশা ছাড়লে হবে না, আমাদের সবারই লক্ষ্য সরকারি চাকরি, সেখানে আমাদেরকে নজর রাখতে হবে আজকে সুপ্রিম কোর্টের দিকে। দেখা যাক আজকে কি হয় আদালতে, যেটাই হোক না কেন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটি এখনকার মতো এটুকুই থাকলো, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।